মানুষ কই যাই রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকাদ্দামা করে উড়াইলা রে করে। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া। মসজিদের ওই পালকি আয়না দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ মরে গেলে যেমনই আপনি মরবেন, আপনার লাশ নাম হয়ে যাবে লাশ, লাশ, লাশ। ভাই আমার, একটু কথাটাকে মনোযোগ লেন, দান তো করবেনই করবেন, একটু মনোযোগ লাগান। আপনি যদি লাশ হয়ে গেছেন, মনে করেন আপনি লাশ হয়ে গেছেন, মরে গেছেন আপনি। এখন যখন আপনি মরে যাবেন সবাই কান্না করবে, কেউ বলবে বোরের পাতা নিয়ে আয়, কেউ বলবে পানি গরম কর, কেউ বলবে গোসল করার জন্য রেডি কর, কেউ বলবে কোন ঘরটা করবি গোসল দিবি রে ঠিক কর। আপনি সব কিন্তু কানে শুনতে পাবেন, মরে গেলেও আপনি আওয়াজটা শুনতে পাবেন। বিবি বলবে কোন ঘরে দিব গোসল, কান্না করবে, বেটা আব্বা আব্বা করে কান্না করবে। বন্ধু সে বন্ধু তুই চলে গেলি রে, একসঙ্গে কত খেলতাম ঘুরতাম কত গল্প করতাম। আপনার বন্ধু আপনা আপনাই করবে, কিন্তু সবাই আপনা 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 জিনিস নিয়ে ব্যস্ত হবে। আপনাকে একটা ঘরে ঢুকিয়ে দেবে, আপনি লাশ হয়ে গেছেন, আপনি সব উপলব্ধি করবেন। আমার পরম থেকে সবাই কাপড়টাকে খুলবে, খুলে পুরো উলঙ্গ করে দিয়ে আমাকে দাফন আপনাকে না গোসল করিয়ে পুরো কাপড়কে চেঞ্জ করে দিয়ে জনমের মতন একটা গোসল, জীবনে আর কোনোদিন গোসল করতে পাবে না। তোমাকে পূর্ণ উলঙ্গ করে সাদা তিনটা কাফন তোমাকে পরিয়ে দেবে, ওই তিনটা কাফন পরবে, তুমি কান্না করবে, হারে কি যেন মনে হয় জনমের মতন। গিড়া তোমার তিনটা মারবে, তার মানে তোমার জীবন শেষ, আর তোমার কোনো ফেরার কোনো পথ নাই। আপনি মনকে বলেন, মন এখন তো আমাকে কেউ রাখতে চাইছে না, সবাই আমাকে খাটলিতে তুলে সবাই যেন কান্না করে, কেউ বলে না রেখে দাও রেখে দাও। আপনি মরে গেছেন, লাশ যখন বের করা হবে সবাই কান্না করবে। আর আপনি হয়তো বলবেন, মন কি অবস্থা, যেই লোকটা আমি অন্ধকার ঘরে থাকতে পারি না, সেই ঘরে কোনো আলো নাই। বেটাকে বলি, বেটারে বাল্বটা জ্বালা, আধারে থাকতে পারি না। কিন্তু অন্ধকার ঘরে যখন রাখবে, আপনার বেটে এক ধপ করে নিচে নামবে, নেমে মাথাটাকে খুলবে, গিরা খুলে দিবে, আপনার কিনা বুকের গিরা খুলবে, পায়ের দিকে গিরা খুলে দিবে। তার মানে এটা জনমের মতন করবে। বেটা একটু কেনে ওপর দিকে উঠে যাবে, বাসটা আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে, আর পৃথিবীর যে আলোটা আপনি দেখতে পাচ্ছেন ওটা আর আপনি দেখতে পাবেন না। আস্তে করে আস্তে করে দিতে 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 সামান্য একটু দেখতে পাবেন। আফসোস করবেন, আরে আমার সন্তানেরা কোথায় রেখে যাও, আমাকে রেখে যেও না, ভয়ঙ্কর জায়গা। এত কিছু বলবেন কোনো লাভ হবে না। আপনার গাড়ি, ধন সম্পদ, ছেলে মেয়ে কেউ আপনাকে রাখবে না, কারণ মরে গেলে কেউ কারো নয়। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। চোখ বুজিয়া ভাবরে মন, তোর কে আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ। চোখ বুজিয়া ভাবরে মন, তোর কে আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ। চোখের আড়াল হয়ে দেখিস, চোখের আড়াল হয়ে দেখিস, তোর কথা কেউ কয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। ভাই আসেন, সবাই উঠেন, 200 100 500 করে দেন। আপনাকে আমি চাপ দিব না, আপনি যেটাই দিবেন মনে করেন এটা আমার শেষ দান। আর সামনে রোজা আসছে, আপনি দোয়া করেন, আল্লাহ আমি 200-300 টাকা দিলাম যেন আমি পূর্ণ রোজাটাকে রাখতে পারি। আল্লাহ তোমাকে তৌফিক দাও। আমি একটা 5000 কলম চেয়েছিলাম, 5000 দাতা, একটা 10,000। এখানে আপনাদের এলাকায় মাস্টার নাই? নেই মাস্টার, ডাক্তার নাই, হ্যাঁ ঠিকাদার নাই, হ্যাঁ জি সবাই তো আছে, কে বললে নেই? আল্লাহর হস্তে বাবজি কত? 200 টাকা। আর একজন বাবজি এসে 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন একে একে 200 100 500 করে 1000 করে দান করছে। আল্লাহ, আল্লাহ তোমাকে কত ভালোবাসে, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আবা মায়ের জন্য, আব্বা মায়ের জন্য, বাবা মায়ের জন্য 1000, তাই তো? 1000 টাকা আব্বা মায়ের জন্য তিনি দিয়েছেন। আহা, নেক সন্তান আব্বা মা নেই, আল্লাহ আব্বা মা মারা গিয়েছে। রব্বুল আলামিন, মা বাপ কত দামি জিনিস, মা ডাক জাম বললে জানটা ঝুরিয়ে যায়, যার মা নেই সে জানে মা কত খাদাম, কত ভালো নিয়ামত। মা নেই তোমার ঘরটাই অন্ধকার। আর একজন 1000 টাকা থেকে 100 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই 100 করে দিচ্ছেন, কিন্তু চেষ্টা করেন 500 টাকা করে। বলেন 20টা লোক তোর নাম না বললে আমি কি করে বলবো? কি নাম? শহীদুর রহমান। কোন জায়গা? সুরঙ্গপুর। নাম আমার মনে হয় না, ভুলে যাবো, উল্টা পাল্টা কয়ে দেবো। নামটা খালি কহেন তাইলে হবে। এমন নাম আছে শুনিনি, যে কইতে যাও অন্য কহে দিছি না জি হয় এটা। তো কত ছিল? 500 নাকি? 500 টাকা ছিল মনে হচ্ছে, আর 100 টাকা। ভাই চটচট করে উঠেন। একজন এরপর একটা বক্তা আছেন সামিম আখতার হাক্কানি, ভালো আলেম, যিনি বাংলাদেশ বিখ্যাত, সবচেয়ে বাংলাদেশ সফর করেন উনি।
রুহুল আমিন কলুয়া থেকে।
রুহুল আমিন, নামটা বলেন শুধু, রুহুল আমিন 200 টাকা তিনি দিয়েছেন।
4800 বাকি।
আর ও 5000 দিবেন নাকি উনি? সুবহানাল্লাহ, যাক খুশি হলাম, একটা কলম তো পেলাম 5000। আমি ভাবছি মনে হয় দিবে না, সব পালাবে 50-100 টাকা দিয়ে। একটা পেয়েছি 5000 টাকা। রুহুল আমিন ভাই, উনি 5000 টাকা দিবেন। ভাই উনার একটা জোড়া হবেন না? একটা জোড়া হন, উনার 5000 টাকার একটা জোড়া, একটা জোড়া চাইছি আল্লাহর রাস্তে, হবে না? দেখেন জীবনে অনেক কিছু করছেন, গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যালেন্স, কিন্তু দানটাই হবে আপনার আসল সম্পদ। আপনি যখন মরে যাবেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসা, মরে যাবেন আপনি। আর আরেকটা জিনিস, আরেকটা ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, মানুষ যখন মরে যায় সমস্ত আমল বন্ধ। তবে সাদকায়ে জারিয়া এক নম্বর, সাদকায়ে জারিয়া যেটা আপনি নিজের হাতে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, মক্তবের জন্য আপনি দিয়ে গেছেন, ওটা কবর কিয়ামত পর্যন্ত আপনি ওটা পেতেই থাকবেন, পেতেই থাকবেন, কিন্তু বাদ হবেন না। আমি ইনশাআল্লাহ দোয়া করে দিব। আর একজন ভাই দিচ্ছে 500 টাকা। ভাই বাপজি সবাই উঠেন, আরে না পারবেন, আর ভুট্টাগুলো লিখান, আপনাদের গম চাষ হয় না ভুট্টা চাষ হয়, এগুলো লেখান আল্লাহর রাস্তে এক মন করে, এক কন্ট্রোল করে লিখান আল্লাহর রাস্তে। ভাই দেখেন দান করতে কি নাম? করিমুল ইসলাম। কি গ্রাম? ভোগ্রাম। তিনি কত? 5000 টাকা। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। যাক, উনার একটা জোড়া পেলাম 5000 টাকা, কিন্তু একটা আমি 10,000 টাকা চেয়েছিলাম। একটা মনে আছে কিনা আপনাদের? আমি একটা কলম 10,000 টাকা চেয়েছিলাম। আল্লাহর রাস্তে কেউ আছেন, কোন মাস্টার, কোন ডাক্তার আপনার, তারপরে যারা লেবার নিয়ে যান, ঠিকাদার, আল্লাহর হস্তে বলেন এক ভাই, আপনি আজকে না দিবেন, আপনি এক মাস পর দিবেন, 2 মাস পর দিবেন, আপনি চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনি পারবেন। আল্লাহ আপনাকে অর্থ দিয়েছে। আল্লাহ বলছেন ইয়া ইবনে আদম, রাসূল বলছেন ইয়া ইবনে আদম, আল্লাহ নিজে বলছেন আনফিক, দান করো, উনফিক ইলাইকা, আল্লাহ বলছেন তুমি আমাকে দাও, আমি তোমাকে দিব। কিভাবে দিবেন ওটা আপনি বলতে পারবেন না। দেখেন কেউ বাদ যাবেন না। আল্লাহর হস্তে 200 500 20টা লোক অন্তত। আপনার রমজান মাস হচ্ছে 30টা, আর কোরআন হচ্ছে 30 পারা, কোন 29 হয়, তো কোরআন হচ্ছে 30 পারা। তা আমি 30টা লোকের কাছে 500 টাকা করে টাকা নিব। আল্লাহর হস্তে 30 জন এই কোরআন, এই পারা 30 পারার সংস্পর্শে ভালোবাসেন কোরআনকে যারা, আল্লাহর হস্তে এক পাড়ার মতন হন। একটা পাড়া 30টা পাড়া আছে, একটা পাড়া একজন বলেন আমি 500 টাকা দিলাম, আমি 30 পাড়া 30টা লোকের কাছে 500 টাকা করে টাকা নিব। এত লোক আছেন, মাত্র 30টা, আমি তার জন্য দোয়া করব।
বলেন, সামনে বলেন, আমি 500 টাকা দেবো, আপনাকে নগদ দিতে হবে না, আপনি শুধু বলেন ইনশাআল্লাহ, আপনি দোয়া করে দেন, আমি আজ না হয় এক মাস পর হোক, 2 মাস পর হোক, আমি ইনশাআল্লাহ দিব। বলেন চট করে আল্লাহর হস্তে ভাই, 30টা লোক চেয়েছি আমি, এই শরীক হন, এই 30 পারা কোরআনের মর্যাদা আপনি দেন এখানে, আপনি প্রমাণ করুন, খালি মুখে বললে হবে না। আমি 30টা লোকের কাছে নিব। একটা লোক আছেন, সর্বপ্রথম স্টার্ট করি, 500 টাকা আল্লাহর হস্তে। উনি ইলিয়াস আলী, ও 1000 টাকা। যাক, ও কে মারা গেছে? ও ওনার দাদা মারা গেছে, মৌলানা শহীদ, মাশাআল্লাহ, শহীদ তিনি 500 টাকা। যাক, উনাকে দিয়ে একটা শুরু হলো 500 টাকা। তো আর 29টা লোক, 30টা বলেছি, আর 29টি লোক শরীক হন। এক পাড়া গেল, আর 29 পাড়া এখনো আছে, শরীক হন। আল্লাহর রাস্তায় হাত তুলেন ভাই, বাবজি 500 টাকা। দেখেন বয়স্ক হয়ে গেছেন, জীবনে দান কোনোদিন হয়তো ইচ্ছা হবে, হয়তো দিতে পারবেন না, যে ছেলেরা দিতে পারবে কিনা, মাশাআল্লাহ। আর একজন ভাই দিলেন দুটা, আর 28 জন বলেন আল্লাহর রাস্তায়, আর 28টা হয়ে গেছে মাশাআল্লাহ। আচ্ছা, উনার ছেলে দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ। তাহলে কটা বলেছেন গণেন, কিন্তু তিনটা হলো নাকি? তিনটা হলো, আর চারটা হয়ে গেছে। ভাই আমার ছোট ভাই তো ভালোই মনে রাখছে, চারটা হয়ে গেছে। আর 26টা লোক আল্লাহর হস্তে।
সানাউল হক, আমাদের জালসার কার্যকরী কমিটির সভাপতি, 1500 টাকা, 500 টাকা নগদ, 1000 টাকা বাকি।
সানাউল হক ও 500 টাকা নগদ, তো কম তো হচ্ছে তো।
অ্যামাউন্টটা কম হচ্ছে।
কোনটা লোক কই? কোন? আরে সুবহানাল্লাহ, যে ডেট লিখে ও পিছন দিকে আছে জি। হ্যাঁ, আপনি ফের এটি দিয়া হবে না, হবে না, দান দান আপনাকে মোটা করতে হবে। আপনারাই সঞ্চালক, সভাপতি, সেক্রেটারি, ওনাকে তো একটু মোটা মোটা করে দেওয়া উচিত জি। আপনি কি লাজে 1500 টাকা দিয়েছেন জি লুকিয়া, আর বুঝতেও পারি না। ভাইটা ভালো, মাশাআল্লাহ, ভালো সম্মান শ্রদ্ধা যথেষ্ট তিনি খোঁজ নিয়েছেন। আপনি এই করেন, এক হাত করেন,
ঠিক আছে,
2000 এতে সন্তুষ্ট? আমি এক হাত করেছি উনাকে। হ্যাঁ, 2000 ঠিক আছে, যাক, কিন্তু 2000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ। তাহলে চারটা হলো, আর এটা পাঁচটা। আচ্ছা ইনশাআল্লাহ দোয়া করে দেবো, দোয়া করবো ইনশাআল্লাহ। পাঁচটা হলো, আর 25 জন আল্লাহর রাস্তে 25টা লোক উঠবেন না ভাই, দোয়া করবো। বক্তা আছেন, বাঘা বক্তা আছেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন, কোরআন হাদিসের বাইরে উনি কথা বলেন না। আল্লাহর রাস্তে আমি আর 25টা লোক নিব আল্লাহর রাস্তে বলেন, উঠেন না এখন না, আপনি হাত তুলেন ইনশাআল্লাহ আমি দিয়ে দেবো। এরকম হাত তুলেন কোন আমার বাপজি চাচা আল্লাহর রাস্তে দেখেন, থাকতে গুরু বয়না হাল, তার দুঃখ সর্বনাশ। আপনার ইচ্ছা হবে যে টাকা দি 500 টাকা দিব, ফ্যানটা ঘুরে না রে। এমন সময় বেটাকে চাইবেন, বেটাকে হবে আপনি যার তার কথা শুনে পয়সা দিয়ে চলেছেন, ইচ্ছা হবে কিন্তু আপনার বেটা ইচ্ছাকে কেটে দিবে। একটু লোকের মৌলবীর কথা শুনিয়েন না তো, কিন্তু আপনার আগ্রহীটা কিন্তু বন্ধ হয়ে যাবে একদিন। কারণ সব টাকা পয়সার মালিক সব ছেলেরা ভাগ করে নিয়ে নিয়েছে, নেই আপনার কাছে এখন, অচল আপনি। কিন্তু একদিন আপনি টাকার বাহার ছিলেন, আপনার কাছে টাকার গাড়ি, আপনি ড্রাইভার ছিলেন যদি সেদিকে। তো আল্লাহর রাস্তে শেষ বয়সে চেষ্টা করুন আল্লাহর রাস্তে 500 টাকা করে দেন। আর 25টা লোক উঠবেন আল্লাহর রাস্তে ভাই। ও মা বোনদের কাছে গেছে কি? গেছে কই গেল না গেছে? যাও তো ভাই, যাও যাও যাও। মা বোনদের কাছে চাদর, মা বোন আপনারাও 500 টাকা করে শরীক হন আল্লাহর রাস্তে।
জীবনের মূল কষ্ট মায়ের
কয়টা হলো? 6টা আর 24টা। গাজাল বলতে বলতে উঠে আস্তে আস্তে আস্তে, আর ইনশাআল্লাহ লাস্টে গাজালটা বলে দেবো।
জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়।
উঠেন না আল্লাহর রাস্তায়, হবে না আর? আরে বলছি ইনশাল্লাহ বলবো, আল্লাহর রাস্তে বলেন আমি 500 টাকা দিব। খুব তো আপনার কাছে বেশি চড়াও করিনি, বেশি চাইনি, আপনার কাছে শ্রী 500 টাকা চেয়েছি। আল্লাহর রাস্তে আপনার এক মাসের ইনকাম থেকে আপনি 500 টাকা আল্লাহর রাস্তে দেন। উঠেন 25টা লোক, দেখেন 5 পারা হয়েছে, 6 হয়েছে, 6 পারা হয়েছে, এখন 6 পারা, এখনো 24 পারা। এই সংস্পর্শে ভালোবাসার মহাব্বতে আল্লাহর রাস্তে দাঁড়ান।
জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়।
আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি যাব আমি ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না রে জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখে, ঘুমের মাঝে মাকে দেখে কষ্টে যাই বুক ফাটিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। অনেকের মা পৃথিবী ছেড়ে চলে গেছে, কিন্তু সেই মায়ের ঋণ আপনি কোনোদিন শোধ করতে পারবেন না। যার বাপ মা মারা গিয়েছে একটু এগিয়ে আসুন, আমি মায়ের জন্য দিলাম, আব্বার জন্য দিলাম। এরকম অনেক অনেক সন্তান আছে, মা বাপ আপনার অপেক্ষমান হয়ে আছে, আমার সন্তান আমাকে কখন দিবে, আমি বিপদের মধ্যে সম্মুখীন আছি, কেউ কি আমাকে বিপদ থেকে উদ্ধার করবে না? কেউ কি আমাকে উদ্ধার করবে না? মানুষ যখন মরে যায় বাঁচার জন্য ত্রাহি ত্রাহি করে। কি নাম? আব্দুল হামিদ। তিনার মা এই 3 দিন হলো মারা। আহা, নেক সন্তান, এই মায়ের জন্য 500 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলাইহি। রব্বুল আলামিন, মা হলো 3 দিন মরা, তার মনটা কোনো ব্যথার মধ্যে আছে। আল্লাহ তার মা বাপকে আল্লাহ তুমি তার মাকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ তার মাকে ক্ষমা করে দাও, অন্ধকার কবরকে প্রশস্ত করে দাও, অন্ধকার কবরকে আলোকিত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আল্লাহ তাদের রহমতের বাতাস তার দিকে উড়িয়ে দাও। আমিন সুম্মা আমিন। কয়টা পেলাম বলো না পরে? আর 3টা পেলু নাকি? আপনারা গুনছেন কিনা আমি ভুলে গেছি। হ্যাঁ, আর 10টাই ধরছি নাকি? এখানে একটা এসছে 10টা, আর 20টা লোক আল্লাহর হস্তে মাহরুম হয়েন না। 20টা লোক, 20টা পাড়া সংস্পর্শে আসেন, 20টা লোক আল্লাহর হস্তে বলেন আমি ছেড়ে দেব। ডাক্তারের সঙ্গীতটা শুনবেন বলেছেন, শোনাবো ইনশাআল্লাহ। তিনি চলে 11টায়, 11টার মধ্যে চেষ্টা করেন না, ঠিক আছে, 11টার মধ্যেই আনার চেষ্টা করেন। ওনারা বসে আছেন ধৈর্যের সঙ্গে। হ্যাঁ, আল্লাহর রাস্তায় জি আনতে গেছে। আমি বলবো, তবে আচ্ছা আর 20টা লোক পেলাম না। আমার খুব চাহাত ছিল যে 30টা পাড়া পাবো আপনাদের এলাকাতে। কে জানি আপনারা কি মানে রাগটা করে আছেন নাকি বুঝলাম না। দেখেন উদারতা দেখেন, আল্লাহ
রাস্তায় আপনি দিতে শিখুন। আমি জানি আপনি দেন, হয়তো আপনার কাছে ভারী হচ্ছে, কিন্তু আমি আশা রেখেছি বেশি নয়, 20টা লোক 500 টাকা করে, যত লোক আছেন এখানে 20টার, এখানে নয় 100-200 লোক আছেন, 200-300 লোক আছেন, এই 200-300 লোকের মধ্যেই 20টা লোক ইনশাল্লাহ পারবেন, আমি আশাবাদী আছি। অনেক যুবক আছেন, আব্বার জন্য, মায়ের জন্য, ছেলের জন্য, স্ত্রীর জন্য, অনেকের স্ত্রী মারা গিয়েছেন, আপনার মহাব্বতের জিনিস চলে গেছে, তার জন্য আপনি বলুন আল্লাহর হস্তে হবে না ভাই, হবে না আল্লাহর হস্তে? যদি না হয় তো আমি আর একটা কাজ করব, যদি ওটা হয়তো হবে, না হলে জানবো যে আপনারা কোনো কিছু গন্ডগোলে আছেন। না তো অন্যান্য জায়গাতে চাইলে মানে পরিস্থিতি অনুযায়ী চাই, এমন নয় যে লোক নেই দিয়ে আমি চাইছি। এখানে মাশাআল্লাহ যথেষ্ট লোক আছেন, দান দিয়েছেন, কিন্তু আমি আশা, আমি আপনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, আশাবাদী আল্লাহর হস্তে। এখন নেই, আপনি 10 দিন পর দিবেন, 20 দিন পর দিবেন, শুধু হাতটা তুলেন, বসেই তুলেন যে আমি ইনশাআল্লাহ 500 টাকা দিব। আপনি দোয়া করুন আল্লাহর হস্তে। বাপজি উঠান, কটা? আর একটা এলো 500 টাকা, ক্যা 11টা হয়ে গেল। 500 টাকা দিবেন, 500 টাকা আর 25 কিলো ভুট্টা। হ্যাঁ, কি নাম? আবু তাহের, আব্বা মায়ের জন্য। জি, আহা হা, আব্বা মায়ের জন্য আর 25 কিলো ভুট্টা আর 500 টাকা দিয়েছে, তাহলে 12টা হয়েছে নাকি? 12টা হয়ে গেল ইনশাল্লাহ। তাহলে আর খুব জোরে আর 18টা আছে মনে হচ্ছে নাকি, হয়ে যাবে আশা করছি ইনশাল্লাহ হবেই। আপনারা দেখছেন, আমাকে পরীক্ষা করছেন যে মৌলবি একটু চালাক না, তারপর দেখছি নাকি। জি আছে টাইম আর খুব জোরে 7-8 মিনিট ওই পেন্ডিং এ রেখেছি গজলটা, মানে অনেকে বসা শোনা লেগে ত্রাহি করছে। বলবো জি ভাই, তো এটা তো ঝুটিয়ে দেন আল্লাহর হস্তে। হ্যাঁ জি, আর 18টা কিছুই নয়, একদম চট করে উঠে কত টাকা কোন দিকে চলে যায়, দিনে 100-200 টাকা এমনিতে খরচ হয়ে যায়।